আটচল্লিশ ঘন্টা কাটতে না কাটতেই ফের বিতর্কিত মন্তব্য খালেক মোল্লার। বিজেপি নেতাদের দড়ি দিয়ে পেঁচিয়ে ঘরের মধ্যে ঢুকিয়ে আটকে রেখে দেব। খালেক মোল্লার হুমকি, গাছে বেঁধে মারার পর ঘরের মধ্যে ঢুকিয়ে আটকে রেখে দেব দড়ি দিয়ে পেঁচিয়ে, বিজেপি নেতাদের উদ্দেশ্যে মন্তব্য। বৈধ ভোটার বাদ গেলে হাড়োয়ার বিজেপি নেতাদের ঢুকতে দেব না। পাল্টা বসিরহাট বিজেপির সাংগঠনিক জেলা সহসভাপতি রাজেন্দ্র সাহা বলেন, বাংলাদেশ থেকে রোহিঙ্গা অনুপ্রবেশকারীদের এনে লক্ষ লক্ষ টাকার বিনিময়ে ভোটার কার্ড করিয়ে এখানে বসবাস করাচ্ছেন। এখানকার ভৌগোলিক মানচিত্র পাল্টে দিয়েছেন। সিবিআই তদন্ত হওয়া উচিত খালেকের বিরুদ্ধে। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার হাড়োয়া ব্লকের মাজামপুরের তৃণমূলের সহায়তা কেন্দ্র তার উদ্বোধন করতে এসে হাড়োয়া পঞ্চায়েত সমিতির সহসভাপতি ও তৃণমূলের দাপুটে নেতা খালেক মোল্লা বিতর্কিত মন্তব্য করেন।
এই খালেক মোল্লা যখন পঞ্চায়েত সভাপতি সভাপতি ছিল, বাংলাদেশ থেকে রোহিঙ্গা এবং মুসলিম এনে পুরো হাড়োয়া বিধানসভা, হাড়োয়া ব্লক জুড়ে বিভিন্ন জায়গায় লক্ষ লক্ষ টাকার বিনিময়ে voter card, Aadhaar card, ration card তৈরি করে দেন এবং এখানে অনুপ্রবেশকারীদের একটা গড় তৈরি করে এবং সেই ভোট ব্যাংকের ওপরে তৃণমূল কংগ্রেস যেতে।